আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি দক্ষিণাঞ্চলের সব থেকে যে বড় পশুর হাট বরগুনার আমতলীতে, আমরা সেখানে রয়েছি। আজকে ড্রোনের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই পশুর হাটটি কত সুন্দর এবং এখানে কিন্তু হাজার হাজার গরু, ছাগল, মহিষ এখানে এসেছে এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু পাইকাররা এখানে এসেছে এবং ক্রেতা এসেছে। আমরা আজকে আপনাদেরকে এই ড্রোন শটের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো চলুন তাহলে আমরা ড্রোন শটের মাধ্যমে দেখে আসি। এই হচ্ছে পাখির চোখে দেখতে পাচ্ছেন, এটা আমরা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা এই লাস্ট যে আর 3 দিন মাত্র বাকি আছে যে কুরবানির, সেই আগে কিন্তু আমরা এখানে এসেছি। জানি যে এই সময়টা বেশিরভাগ মানুষ কোরবানির পশু কিনতে এই হাটে আসে, আমরা সেই জন্য এখানে এসেছি এবং আপনাদেরকে একটু পাখির চোখে দেখাতে চাই দক্ষিণ অঞ্চলে কত বড় গরুর হাট আছে এবং আপনারা এখানে আসবেন, প্রতি কোরবানিতে আসবেন এবং কোরবানি ছাড়াও কিন্তু এখানে হাট বসে, আপনারা আসলে দেখতে পারবেন এখানে। আর আমার পাশে দেখতে পাচ্ছেন এই পাখি দেখার জন্য অনেকেই কিন্তু এই বালুর উপরে উঠেছে। তো সবাই ভালো থাকবেন, আমার শটটা দেখুন।